দুই রেখে নামাজ পড়লে এটা বোমে নয় আবদুল্লাব তো জীবনবার নামাজ পড়ছে নবীর পিছনে ও নামাজ কম পরে নাই অনেক নামাজ পড়ছে মুনাফেকরা নবীর বহুত বয়ান শুনছে মসজিদে নবীতে বহুত ছিল কিন্তু মুনাফেক কি ঠিক করতে পারে নাই কলফকে পরিষ্কার করতে পারে পারেনি আমাদের চরিত্র নিয়ে গেছে সব কাফেররা গোটা জাপানের মানুষগুলি মিথ্যা জানে না গোটা জাপানের মানুষগুলি ধোকাবাজি জানে না ম্যাগনা বিরিজ করছে সতেরোশো কোটি টাকা বর্ধিত হয়েছে ফেরত দিয়ে গেছে লাগে নেই আসেন একজন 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 ওদের মধ্যে ইমান নাই আখলাক আছে যে চরিত্র ছিল মুসলমানের সেই চরিত্র নিয়ে গেছে ওরা এর জন্য ওরা গোটা দুনিয়ার মধ্যে বাদশাহী করে আর তোমার আমার কিচ্ছু নাই শুধু আছে একটা শরীর আর দাবি আখলাখ বলতে কিচ্ছু নেই চরিত্র বলতে কিচ্ছু নেই চরিত্র নাম মানুষ এই চেহারার নাম মানুষ এই হাত পান নাম মানুষ না আবু জাহালের হাত পাও ছিল আবু জাহালের চক্ষু ছিল চেহারা ছিল অদ্ভা সাহেবের চেহারা ছিল পাও ছিল কিন্তু মানুষ ছিল মানুষ না মানুষ ভিন্ন জিনিস মানুষ হন চরিত্রবান হন আখলা হন চরমনের মুজাহিদরা যদি মিথ্যা কথা বলে ওয়াদা লাভ করে আমানতের খেয়ালত করে কিসের চরমনের মুজাহিদ তোমাকে কীরা বলছো তোমাকে চর্মনে মুহিদার জন্য চরমনেওয়ালারা বেশি লোক চায় না কিছু লোক তৈয়ার করতে চায় সংখ্যা চায় না ইঁদুর যতই সংখ্যায় হোক না কেন বিড়ালের মেয়ে শুনে সব যায় ঠিক কথা না বাঘ সংখ্যা যতই কম হোক না কেন কার হুঙ্কারে সে পালায় না চরম বলারা কিছু এমন মানুষ চায় যে মানুষগুলি কেমন হবে এর মধ্যে আমার মাওলার কুদ্রা দিয়ে গবেষণা থাকবে সাবানের মধ্যে মাওলার জিকির থাকবে যাদের কলবের মধ্যে মাওলার শুকুর থাকবে মাথার মধ্যে ফিকের থাকবে আমার মাওলার দিন কিভাবে গোটা দুনিয়ার মধ্যে সরায়া দেওয়া যায় ইসলাম কিভাবে করা যায় এক ভাইকে কিভাবে নামাজ পড়ানো যায় আমার বোনটাকে কিভাবে পর্দা করানো যায় আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কিভাবে কায়েম করা যায় আজকে আল্লাহ বলে হাজারো লক্ষ কোটি কোটি মানুষকে কিভাবে আমার মাওলার সাথে মিলে দেওয়া যায় মাথার সব সবসময় টেনশন যেরকম নবী আল্লাহসাল্তু আল্সসাল্লামকে প্রসর সাহাব আর আলিমা শিব্তা ইয়াুসাল্ আল্লাহ ইয়া নবী আল্লাহ ইয়ারুসাল আল্লাহ আপনি এত অল্প বয়সে কেন বুড়া হয়ে গেলেন বলে শাহিয়ে বাতনি সুরআতুল ওয়াকে ওয়া খ সুরা ওয়াকে এই ধরনের সুরার মধ্যে যে কিয়ামতের বয়ান করা হয়েছে ওই কেয়ামতের চিন্তায় চিন্তা আমি নবী বুড়া হয়ে গেলাম আসলে নবীর নিজের চিন্তায় বুড়া হন নাই আমার নবী আলাই সালাতামকে জান্নাতের না ঢুকানো পর্যন্ত কাউকে জান্নাতে ঢুকানো হবে না আমার নবী আলাই সালাতামের ব্যাপারে আল্লাহ ঘোষণা দিছেন গুফের আল্লাহ মা ওয়া মা তাকর আমার নবী সব কিছু মাপ আগিলা পিছিলা সব মাপ সেই নবী নিজের চিন্তায় বুড়া হন সেই নবীর নিজের চিন্তায় দাড়ি পাখে নাই সেই নবীর নিজের চিন্তায় গুজা হইয়া যান নাই এই নবী আলাই চিন্তায় না নাই রোজা রাখে না উম্মাদ পর্দা করে না উম্মাদ আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয় না উম্মত আমি নবীকে মোহাম্মত করে না অত নবী আলাহ সাল্লা বুখারির বুখারের মধ্যে রবায়াত

তোমার চাকরি তোমার ব্যবসা তোমার বাণিজ্য তোমার ঘর তোমার বাড়ি তোমার জায়গা তোমার জমি তোমার ক্ষমতা এমনকি তোমার জীবনের চেয়ে নবীকে যতক্ষণ প্রথম বেশি আকবাদ করতে না পারবা ততক্ষণ প্রথম মুভমেন্ট হতে পারবা না আজকে হাজারো যুবকরা আমার নবীর সুন্নাত পছন্দ করে না অথচ নবী আলাইসালাম ফরমান মান আহাব্বা সুনাতি আহাব্বানি আহাবানী কানামা ইভিল জান্না যারা আমার সুন্নতকে মানে তারা আমাকে মোহাব্মত করে আর যারা আমাকে মোহাব্মত করলে আমার শান্তি হয়ে তারা জান্নতে চলি আজবে বলে আল্লাহ অন্য রওয়া হয়ে মতো নবী আলাই সালাহুয়া সালাম ফরমান মঙ্গোয় সুনাদী সুদ্রিমত আলাইহি শেফাত যারা আমার সুন্নত অনুযায়ী চলে না নিয়ামত তেনে তাদের জন্য আমার শিফনি সম্পূর্ণ হারাম হইয়া যাবে আজকে মুসলমান সন্তানরা পর্দা পছন্দ করে না আজকে মুসলমান মেয়েরা পর্দাকে ভালো মনে করে না এ আমার যুবক বাবারা ও আমার পর্দা মা বোনেরা কোথায় রওনা করছো কি নিয়ে রওনা করছো খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যায় না বারবার ফিকের করো বারবার চিন্তা করো তোমার উপর খাত্তা আপনার দিয়ে লফর মানে হাসাবু কবলাং তু তোমার কাছে হিসাব নেই আর আগে তুমি তোমাকে হিসাব নাও ওরে চক্ষু তুই কি গুণার দিকে বেশি ডাকাইছো না ন্যাকের দিকে ওরে কান তুই কি ন্যাকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ ওরে জবান তুই কি গুনা বেশি করছো না নেক বেশি করছো ওরে হাত কত চুরি করছো কত ডাকাতি করছো কত ঘুষ ধরছো কত সুখ গ্রহণ করছো ওরে হাত কত খুন করছো কত জুলুম করছো ওরে হাত অন্যায় কত মহিলার গায়ে হাত লাগাইছ ওরে পাও থেকে নেকের দিকে বেশি হারছো না গুনার দিকে বেশি হারছ গুনা যা করছো বা করতে পারছো কি পারো নাই আবার ত বা যা করছো আমার মাওলায় মা করছে কি করে নাই বাবা একজনের দামি দামি সদা ক্রয় করতেছে অনেক মূল্যবান মূল্যবান জিনিসপত্র কিনতে আসে কিন্তু মন খুবই খুবই খারাপ তুমি এত দামি দামি জিনিসপত্র কিন্তু মন খারাপ কেন ওই ব্যক্তি জবাব দেয় আমি তো আমার পছন্দ অনুযায়ী কিনি কিন্তু যার জন্য কিনতেছি সে কি পছন্দ করবে কিনা সেই চিন্তায় আমি চিন্তিত ঠিক আমি তো আমার অনুযায়ী নামাজ পড়ি আমি তো আমার অনুযায়ী রোজা রাখি আমি আমার অনুযায়ী ইবাদত করি আমি আমার অনুযায়ী ন্যাকের আমল করি কিন্তু মাওলার জন্য করি সেই মামলা কি আমার হাবাদত কমল করবে কি করবে না আমার মওলা কি আমার ইবাদত পছন্দ করবে কি করবে না তাতে আমরা কেউ জানি না

এই জন্য বাবা রে নিজের নামাজ এবার গর্ব করিও না নামাজ পড়ো চোখের পানি ফালাও মাওলা আমি আমার সাধ্য অনুযায়ী নামাজ পড়লাম জানি তুমি কবুল করবে কিনা আমি আমার সাধ্য অনুযায়ী রোজা রাখলাম জানি তুমি কবল করবা কিনা জানি না আমি তো আমার সাধ্য অনুযায়ী করলাম জানি না তুমি কবল করবা কিনা বাবা

বাবরের নবীরা কাঁন্তে কান্তে মওলার দরবারে চলে গেছে তোমার আমার নবীর অবস্থা কি আ ওলি নবী আলাইহিসসালাতু ওয়াসসালাম এমন ভাবে কাঁnten ওয়ালি যাও ফি আজিজু কা আজিজিল মির্জা লে মিনাল বাকা যেরকম পাতিলের মধ্যে পানি দি উপর আবৃত করিয়া নিচা আগুন দিলে গুম গুম পাতিলের মধ্যে আওয়াজ করতে থাকে নবী আলাইহিসসালাতু ওয়াসাম নামাজে মধ্যে এমন ভাবে কাঁnten তার কলফ থেকে কান্নার গুঙ্গু আওয়াজ বের হইতে নবী সেই থাকতাম যদি নামাজের মধ্যে এমন ভাবে তো তোমার আমার অবস্থা কি বাবারে অন্য রবায়তের মধ্যে আসেন নবী আলাই তুয়া সালাম নামাজের দাঁড়াইয়া থাকতে থাকতে হাত তাড়ে মা কদামাহু নবী আলাইসাল্লাহতু আসলাম দুই পা মোবার রশে ফুলিয়া যাইত এত লম্বা লম্বা কেয়াম করতেন এত লম্বা লম্বা রুকু করতেন এমন লম্বা লম্বা সেজদা করতেন আম্মাজার আয়েশা সিদ্দিক রামি আল্লাহ ফরমান অনেক সময় নবী আলাইহিসাল্লা তুয়াসলাম এত দীর্ঘ কেয়াম করতেন মনে হয় নবী রুকুতি যাবেন না তারপরে এত দীর্ঘ রুকু করতেন মনে আছে রুকুতকে উঠবেনই না আবার এত দীর্ঘ সেজদা করতে মন আসে সেজদার আর উঠবেন না তোমার মন নামাজের অবস্থা কি জানি না এই নামাজ নিয়ে মাওলা সামনে কেমনে দাঁড়াবো বুঝে তো আসে না এনা বাবারে আমল করতে থাকি ইমানকে মজবুত করো মাহৰুম হয়ো না মায়ু ছয় না নইৰা সয়ো না আমার মাওলা দয়ার মাওলা আমার মাওলা মেহৰবান মাওলা আমার মাওলা ডাক দিয়ে বোলে কুলিয়াই বা দি আল্লা দিনা চৰফু আলম ফুচিহিম ল তু মিৰুৱা হেমাতিল্লা ইন্ন আল্লাহ হাইয়া বুহিৰুলু বজামিয়াই বন্ধায় নইৰা সৈষ্টাৰে বন্ধা আমি মেয়ের আমি দয়াব যেই পরিমাণের বৃষ্টি পড়ছে দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যেই পরিমাণের বৃষ্টির ফোঁটা পড়ছে বর্তমানে যেই পরিমাণের বৃষ্টি ফোঁটা পড়তেছে আমত পর্যন্ত যেই পরিমাণের বৃষ্টির ফোঁটা দুনিয়াতে পড়বে বন্দা তুই যদি এই পরিমাণের গুনা করো আমি বেশি আমিও করতে পারো না যুবক বাবার আমার পড়ল না মা বলার আমার মুরব্বী বাবারা শয়তা আল্লাহর কাছে কসম করছে মাওলা হে যে আদমের জন্য চিরতরের জাহান নামে হয়ে গেলাম ওই আদম সন্তানকে আমি জাহান না নিয়ে সারব না আমার মাওলে ডাক দিয়ে বলে শয়তান আমার বন্দাকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে যে জাহান্নামের নামের কিনারায় নিয়ে যাও আর ওই জাহান্নামের নামের কিনারার থেকে যখন বন্দা বন্দে আমাকে ডাক আল্লাহ

বাবারে যদি গুনা খাতাম মাফ করে কেমন তার মাদারে উঠতেই পারো আমার নবী আলাই সালা তো আসা নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করায় দিবে বুখার মধ্যে রবাদ আছে মাংস আর আল্লাহ মিয়াজ মাহ বাদার যেই ব্যক্তি এক পিয়ালা হাউজে কাউছারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনো দিন পানির পয়সা লাগবে না আল্লাহ তোমার নবীর হাতে এক পিয়ালা হাউজে কাউছারের পানির ব্যবস্থা করিও কয়েন মিনকুবিল্লা ওয়ারিদ কানাল আর হাতদাম ভাবলি ইয়া সুম মানুহ নাজদিল লাজিন আর তাকাওয়ান হাজার ওজ লিমি নাফি হাজিসি ইয়া পৌঁছলা হাজার বছরের রাস্তা চুলের চেয়েও চেকুন্তল ভরের চেয়ে ওধার নিচে জাহান্নামের আগুন যদি বাউলাকে নাজি খুশি করি উঠতে পারো ইমান তাকুয়া নিয়ে উঠতে পারো এক সেকেন্ডের মধ্যে পাড়ি দি মাওলার জাননাতে চলে যাওয়া আল্লাহ কবুল নাও।

যখন জাহান আমাদের পরিয়া যাবে এক বছর দশ বছর বিশ ত্রিশ বছর নয় সত্তর বছর পর্যন্ত সত্তর বছর পর্যন্ত শুধু আগুনের নিচে যাইতেই থাকবে যাইতেই থাকবে কোথায় যায় শুধু আগুন আল্লাহ মাফ করিয়া দাও

আপনি আল্লাহর কিছু দোয়া করেন মামলা আমাকে মাফ করিয়া দেয় মুসা আলাহিসাল্লা তো আল্লাহকে দোয়া করলেন মামলা একটা পাথর তোমার বয়ে যান নভাবে কাঁধে তুমি তো মাফ করিয়া দাও আল্লাহ বললেন সুসংবাদ জানাইয়া দাও আমি তাকে মাফ করিয়া দিলাম এই সুসাংবাদ জানাই মুসা আলাইসাল্লাম আপনি সাল তুলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে তাকে পাথর আর বড় কাঁদে নবী মুসা পাথর তুই কি আমার কথা বিশ্বাস কর না মাওলা তোকে মাফ করিয়া দিছে পাথর বলছে আল্লাহ নবী মূসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করছি তাহলে আবারও কেন কান্দ তখন পাথর বলে আল্লাহ নবী মূসা যদি আপনি আমার দিকে না তাকাইতেন আমি না কান্তাম আমার দিকে তাকাইতেন না আল্লাহর কাছে মা দোয়াও করতেন না আর আপনি দোয়া না করলে মাওলায় হয়তো মাফও করতো না আরে যেই কান্দার উচি মাওলায় আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনোদিন ন সার্বভৌ না আ আই নাইয়া হাল্লা তবকিয়া নে আল্লা জানবি আ আই নাইয়া আল্লা তবকিয়া নে জানবি তানা সর ও ওয়ালা আদরি ও চক্ষু ও আমার চক্ষু তুই আমার গুনার কথা স্মরণ করিয়ে কেন কান্দনা ও আমার চক্ষু কি আমার গুনার কথা স্মরণ করিয়ে কেন কান্দনা ওই যে নামাজ কত কাজা করলাম ওই যে রোজা সারিয়া দিলাম ওরে চক্ষু কত মদ পান করলাম সুদ করলাম ওরে চক্ষু কত গাজা সেবন করলাম ওরে চক্ষু অবয় তুমি কত মহিলার গায় হাত লাগাইলাম ওরে চক্ষু তুই আমার গুনার কথা কেন স্মরণ করিয়া কেন কান্দনা তান হাসার ও মুরি মিয়াদি ওয়ালাドリ অতসা আমার সামনে আমার চোখের পাওয়ার কাঁপতি হয়ে গেল আমার সামনে আমার দাড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল পাকিয়া গেল আমার সামনে আমি কবরের কিনারে চলে আসলাম কিন্তু কোনো কিছু হিসাব মিলাইতে পারলাম কোন হিসাব মিলে না কোনো অঙ্ক বুঝি না কখন জন্ম হইলাম কবে কখন কবরের কাছে চলে আসলাম তুমি মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নে কামল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনা নিয়ামাৱল আর যাহার নামে কাউরে কিন্তু যাই তেমন চায় না কিন্তু কেন ভাবনা ন্যাক করতে পারি না কেন গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার পেশা নভসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবসে এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হককানি আল্লার ওলইঘাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা দোলা হিংসা হাসাদে দে হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নাকের আমল ধরতে আছে কলম নরম হইয়া চোখে পানি আসতে আছে বিরিক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চর্মনাই বুঝি না প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা যাওয়ার তোমার কোন দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পার গুণার কাম সার করিয়া চোখে পানি নিয়া মাউলার কবরে যাই

মৌলায় একসাথে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ ও আমার পর্দল মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলার দ্বারা কান্দ আর মাওলার কাছে আল্লাহ কদি ভাই গুনাগার বন্ধা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহি দরবারে হাত তুললাম রা মাওলা দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ মাফ করবেন না ক্ষমা করবেন না তাহলে আপনার বন্দার এখানে কেন আসছে আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই কম্বল পাওয়ার জন্য আসি নাই চাউ নেয়ার জন্য আসি নাই কেউ নামাজ কাজা করিয়া ফলাইছি কেউ রোজা সারিয়া দিছি আমরা হারাম কবিরা গুনাহ করিয়া ফলাইছি আল্লাহ আমরা জাহান্নামের নামের কাজ করিয়া ফলাইছি আল্লাহ জাহান নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন আল্লাহ জাহান্নামের নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় নেন আল্লাহ আমরা যারা হাত জানিনা কার নাই বাবা নাই

ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة عين واجعلنا للمتقين اماما رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلق الكي محمد واله واصحابه وازواجه واتباعه اجمعين ارحمنا معهم برحمتك يا ارحم الراحمين